গাইস, আজকে আমি আপনাদেরকে আম কেমনে খায়, এটা আম শিখাবো। তো এটা আমাদের ছাদের উপরের গাছের আম, তো সাইগিনি খাই।
তুই কোন গাছের আম খরি?
বহুত স্বাদ।
হাসা হাত থাকবো তো। আমি কিছু পরিচিত পরিচিত লাগে।
ওই ছাদের গাছের হচ্ছে ইয়ার।
এতে কি কি আছে? একা বেশি মিষ্টি।
ইয়াতে রক্ত আছে, ভিটামিন আছে, তারপরে
সিয়ন সিয়ন সাদা সাদা হোক আছে। খ না খ, ইয়েতে রক্ত আছে।
A few moments later.
না না না,
আসলে তা
না না যা নাই।
ও ভাবি, ও কাছে।
মিলে গেছে, মিলে গেছে।
আল্লাহ রে, আই কিল্লাই ভিডিও বানাইছি, আই তো কোকাইয়া লাইছি রে।